নমস্কার বন্ধুরা, রান্নাবাটিতে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি রান্না করছি আলু ডাটা দিয়ে, সজনের ডাটা দিয়ে মাছের পাতলা ঝোল। একটা কড়াই নিয়েছি, কড়াইতে তেল দিলাম পরিমাণ মতো। তেল দিয়ে টুকরো করে রাখা আলুগুলোকে আমি প্রথমে ভেজে নেব। কড়াইতে দিয়ে আলুগুলোকে নাড়াচাড়া করে ভেজে ভেজে নেব। আমার আলু ভাজাগুলো হয়ে গেছে। এবার আলুগুলোকে তুলে নেব এক এক করে। আমি একটু লাল লাল করে ভেজেছি আলুগুলো। সব আলুগুলোকে আমি তুলে নিচ্ছি। আলু ভাজা আমার হয়ে গেছে। আমি এগুলোরে তুলে রেখে দিয়েছি পাত্রে। এবার একটা পাত্রে মাছের মধ্যে নুন হলুদটা আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। নুন হলুদটা ভালো করে মাখালে মাছের মধ্যে নুনের স্বাদটা ভালো পাওয়া যায়। মাছগুলোকে আমি ছেড়ে দিয়েছি, মাছগুলো আমার ভাজাও হয়ে গেছে। এবার এক এক করে মাছগুলো আমি তুলে নেব। সব মাছ ভাজা আমার হয়ে গেছে। সেই কড়াইতেই আমি তেজপাতা দিলাম আর অল্প জিরে ফোড়ন দেব। জিরেটা দিয়ে ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। জিরের গন্ধ বেরোলে তখন আমরা তরকারিগুলো দিয়ে দেব। জিরের থেকে আমার ধোয়া ওঠা শুরু করেছে। এবার এর মধ্যে আদা বাটা দিয়েছি আর লঙ্কা বাটা দিচ্ছি। মশলাটা একটু কষিয়ে নিয়ে তরকারিগুলো, কেটে রাখা তরকারিগুলো আমি দিয়ে দিচ্ছি। এগুলোকে আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। তার মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। নুনটা দিয়ে আবার 1 মিনিট নাড়িয়ে নিচ্ছি। নাড়িয়ে এর মধ্যে একটু হলুদ দিয়ে দিচ্ছি। একটু নেভানো আছে, তরকারিটা কষিয়ে নিলে কাঁচা গন্ধ থাকে না। এবার হলুদ দিয়ে আমি আবার ভালো করে নাড়াচাড়া করে এতে জল দিয়ে দেব। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো।
একটু নাড়াচাড়া করে তরকারিটা আমি ঢেকে দেবো। আমার তরকারিটা ভালোভাবে ফুটে গেছে। এর মধ্যে আমি ভেজে রাখা মাছের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। সব মাছগুলোই দিয়ে দিলাম। দিয়ে আরও কিছুক্ষণ আমি এটাকে ফুটিয়ে নেব। এরপর উপর থেকে একটু জিরের গুঁড়ো ছড়িয়ে দেবো। আমি জিরেটা আগেই তুলে রেখেছিলাম ভেজে, সেই ভাজা জিরের গুঁড়োটা দিয়ে দিলাম। দিয়ে আমি তরকারিটাকে নামিয়ে নিচ্ছি। তরকারিটা হয়ে গেছে, নামানো হয়ে গেছে। এটা এবার খাবার জন্য প্রস্তুত। আমি খাবারটা পরিবেশন করে দিচ্ছি। এইভাবে ডাটা দিয়ে পাতলা মাছের ঝোল করলে খুব সুন্দর খেতে লাগে। তাহলে বন্ধুরা, আপনারা একবার ট্রাই করে দেখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।